চোর, শিয়াল, কুকুর এবং বাঘ পর্যন্ত আমার খামার থেকে সাবধান। এই যে আমি খাঁচা সেটিং করবো, ওপেন প্লেসে আমার মুরগি থাকবে খাঁচার ভিতরে। এটা হইছে গিয়া গাজীপুরের জঙ্গল, দেখেন এই যে দেখেন জঙ্গল। গাজীপুরে দিনে দুপুরে শিয়াল মুরগি ধরে নিয়ে জায়গা। একটা খাটাস আছে বিড়ালের থেকে বড়, ওইটার অনেক বুদ্ধি। এই জায়গায় মুরগি থইলে এক রাইতে সব মুরগি মেরে ফেলবে। তার থেকেও বড় সমস্যা মানুষ চোর। যে মানুষ মুরগি চুরি করে পিকনিক করে, এরে আমি এই জায়গার থেকে আপনার কেমনে থামামু? এটা সমাধান কি? এটা সমাধান আপনার কেউই দেন নাই আমারে, বা বলেনও না যে ভাই ওপেন প্লেসে আপনি মুরগি পালন করতে পারবেন না। ভাই মুরগি পালন করতে পারবো, এই যে সমাধান, ঠিক আছে। আমি যদি চাই একদম জঙ্গলের ভিতরেও যে জায়গায় অনেক শিয়াল আছে, অনেক কুকুর আছে, অনেক চোর আছে, ওই জায়গাতেও মুরগি পালন করতে পারবো ছেড়ে, কোনো সমস্যা নাই। এই যে সমাধান আছে। এটা এমন একটা প্রোডাক্ট, দেখেন লেখা আছে ফেন্সি, ডেঞ্জারাস ফেন্সি। এটা 12,000 ভোল্টে খালি একটা শর্ট দিব আপনার, যে এই জায়গায় চুরি করতে হইব, চুরের 14 গোষ্ঠী ওইটা ধারে কাছে ভিড়ব না। একটা শর্ট খাইলে ওর জীবন শেষ। তার পাশাপাশি এটার আরও অনেক কাজ আছে, বাড়ির সিকিউরিটি। অনেক সময় দেখবেন খামারে শিয়াল কুকুর ঢুকে অনেক মুরগি মেরে ফেলে, এটার এই সমাধান। এখন আমরা এই জিনিসটা বিষয়ে আপনাদেরকে একটা পরিপূর্ণ ভিডিও দেবো যে এখানে আমরা ফাইনাল প্ল্যানিং কি করছি, আর এই প্রোডাক্টগুলো আপনার কীভাবে বাড়ির সিকিউরিটি, খামারের সিকিউরিটি, চোরের সিকিউরিটি থেকে কীভাবে ব্যবহার করবেন।